সাত ফেব্রুয়ারি শুক্রবার অমর একুশে বইমেলার সপ্তম দিন। বইমেলায় দেখা যায় ব্যাপক পাঠক, লেখক ও দর্শনার্থীর সমাগম। ছুটির দিন থাকায় অনেকে এসেছে ঘুরতে, কেউ বা এসেছে বই কিনতে, আবার অনেকে এসেছে পরিবারের সাথে বইমেলা দেখতে। বিস্তারিত মিয়াদ হাসানের প্রতিবেদনে। ঢাকা ও ঢাকার বাহির থেকে প্রচুর পরিমাণে পাঠক ও দর্শনার্থী এসেছে আজকে মেলার সপ্তম দিনে। আজকে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের সপ্তম দিনে মেলায় নতুন বই এসেছে একশো বিশটি। বিভিন্ন স্টলে বিভিন্ন বই বিক্রি হচ্ছে, কিন্তু সবার কাছেই প্রাধান্য পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বইগুলো। অনেককেই ভিড় করতে দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টলে। প্রিয় লেখককে কাছে পেয়ে খুশি পাঠকরা। অনেকে নিচ্ছে প্রিয় লেখকের কাছ থেকে অটোগ্রাফ, আবার অনেকে তুলছে লেখকের সাথে ছবি। আজকের জনসমাগম দেখে প্রকাশক ও লেখকেরা খুশি। তারা আশা করছে আগামী দিনগুলোতে তাদের বই বিক্রি আরো বাড়বে। মাধবীলতা বইয়ের লেখক প্রফুল্ল গায়েনের সাথে কথা হলে তিনি বলেন, এই অনলাইনের যুগে যেখানে মানুষ অনলাইনে ঘরে বসে যে কোনো বই পড়তে পারে, ইবুক পড়তে পারে, আবার চাইলে অডিও বইও শুনতে পারে, সেখানে মানুষ মেলায় এসে বই কিনছে, বইয়ের প্রতি আগ্রহ দেখাচ্ছে। তাতে আমরা খুবই খুশি ও আশাবাদী।